এ পর্যায়ে রয়েছে বিজনেস আওয়ারে, আর বিজনেস আওয়ারের এই পর্যায়ে রয়েছে বিজনেস লাঞ্চ, যেখানে সঞ্চালক প্রণব সাহা কথা বলবেন গ্লোবাল Nrb Global Bank এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান Nizam Chowdhury র সঙ্গে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ATN নিউজের নিয়মিত আয়োজন বিজনেস লাঞ্চ। আপনারা জানেন যে বিজনেস আওয়ার চলছে এবং বিজনেস আওয়ারের মাঝে আমি হাজির হয়েছি আপনাদের বিজনেস লাঞ্চ নিয়ে। আমাদের আজকের বিজনেস লাঞ্চ অনুষ্ঠানে আমরা আমন্ত্রণ জানিয়েছি Nrb Global Bank এর মাননীয় চেয়ারম্যান Nizam Chowdhury কে। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি এবং শুরুতেই বলে নিচ্ছি যে বাংলাদেশের ইতিহাসে অথবা বিশ্বের ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা, এই ঘটনাটির সময় আপনি দেশে ছিলেন এবং আমরা দারুণভাবে আপনাকে সেই সময়টাতে মিস করেছি। আর আমি যেহেতু ব্যাংকিং সেক্টর নিয়ে আপনার নানা ধরনের গবেষণা এবং পরামর্শ আছে এবং আপনি কাজ করছেন, সেক্ষেত্রে সেই জায়গাটিতে অর্থাৎ নিউ ইয়র্কে বসে আপনি কি ধরনের খবর পেয়েছেন এবং পুরো পরিস্থিতির উপরে কি ধরনের নজর রেখেছেন?
আপনাকে ধন্যবাদ। আসলে ব্যাপারটা যেটা ঘটেছে বাংলাদেশ ব্যাংকে, আমরা কিন্তু দীর্ঘদিন যাবৎ বিভিন্ন অনুষ্ঠানে বলে আসছিলাম সাইবার সিকিউরিটির কথা, কিন্তু আমাদের দেশে হয় কি, কথা শুনে একটু দেরি করে শুনে সবাই। এবং এই সাইবার সিকিউরিটি নিয়ে আপনার মনে আছে, আপনার অনুষ্ঠানে আমি কয়েকবার বলেছিলাম যে যতক্ষণ পর্যন্ত 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা আমরা করে না নিতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের কোনো রক্ষা নেই। আপনি দেখেন সারা বিশ্বে টেকনোলজি তত উন্নত হচ্ছে, যারা হ্যাকাররাও ঠিক তেমনি ভাবে সমান্তরালভাবে এগিয়ে যাচ্ছে। এখন যদি আপনি ফায়ারওয়াল সৃষ্টি করতে না পারেন, আপনি যদি আপনার সম্পদের সুরক্ষা করতে না পারেন, সেটার দায়ী দায়িত্ব কিন্তু আপনাকেই নিতে হবে ইভেনচুয়ালি। এবং সেটাই
স্যার, আমি একটু যদি আপনাকে মনে করিয়ে দিই যে আমরা এর আগে যখন সাইবার সিকিউরিটি নিয়ে কথা বলছিলাম তখন কিন্তু বাংলাদেশের নীতি নির্ধারকরা কিন্তু এই অনুষ্ঠানটির কপি আমাদের কাছ থেকে জোগাড় করে নিয়েছিলেন, যাতে এর মধ্যে এই বিষয়গুলো ছিল যে কিভাবে উন্নত বিশ্বে ব্যাংকগুলোকে নিরাপত্তা দেওয়া হয়ে থাকে। কিন্তু তারপরেও যে আমরা অনুষ্ঠান করি, আমরা কথা বলি, এগুলো যদি নীতি নির্ধারকরা কাজে না লাগান তাহলে তো একের পর এক এরকম ঘটনা ঘটবেই। তাহলে আমার বা আপনার আসলে কি কিছু করার আছে?
না, এগুলো আসলে দুঃখজনক ঘটনা। যেমন ধরেন আমি স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আতিউর রহমানকে of course he has to take the responsibility because he is the governor of the central bank. কিন্তু আপনাকে আরেকটা জিনিস লক্ষ্য করতে হবে, এইসব ডিপার্টমেন্টে যারা চার্জে আসছেন তারা কতটুকু তাদের দায়িত্ব পালন করেছেন অথবা দায়িত্বশীলতার দিক থেকে তাদেরকে কতটুকু সচেতন করা হয়েছিল, সেগুলো কিন্তু এখন বিশাল প্রশ্নের ব্যাপার। তো যাই হোক, আমি সেই দিকে আর যাব না। এবং এই ঘটনাটা এখন পুরাতন ঘটনা, আপনারা জানেন ইতিমধ্যে এটা সুরাহা হওয়ার জন্য বিভিন্ন রকম পদক্ষেপ অলরেডি সরকার নিয়েছে, ফিলিপিনো গভর্নমেন্ট নিয়েছে, সেখানে সেগুলো একটা আমরা আশার আলো দেখতে পাচ্ছি। আমরা ইভেনচুয়ালি আমরা আমাদের টাকাটা ফেরত পাবো। কিন্তু আমাদেরকে এখন থেকে খুব সচেতন হতে হবে, আমরা যেন ভবিষ্যতে এ ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি আর যেন বাংলাদেশে আর না ঘটে। বাংলাদেশে কেন, সারা পৃথিবীর কোথাও আমরা আশা করব না অথবা আমরা আশঙ্কা করব না যে এ ধরনের ঘটনা যেন আর পুনরাবৃত্তি না হয়। আপনি লক্ষ্য করেন যে এখানে 800 কোটি টাকা, 500-600 কোটি টাকা, কিন্তু এটা তো এমনও হতে পারতো পুরো রিজার্ভটাও চলে যেতে
স্যার, পুরো রিজার্ভটাই তো চলে যেতে পারতো, তাই না স্যার?
পারতো।
হ্যাঁ
হ্যাঁ, এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে হয়েছে সেটা না, সেটা ভারতের ক্ষেত্রে হতে পারতো, আমেরিকার ক্ষেত্রে হতে পারতো, যে কোনো দেশের ক্ষেত্রে কিন্তু সেটা হতে পারে। কিন্তু অন্য দেশে কি হচ্ছে সেটা তাদের ব্যাপার, তাদের দায় দায়িত্ব। কিন্তু আমাদের দেশে, আমাদের সেন্ট্রাল ব্যাংকে, আমাদের শিডিউল ব্যাংকগুলোতে প্রত্যেকের এখন কিন্তু একটু বোধোদয় হয়েছে। এবং আমরা আমাদের গ্রাম দেশে একটা কথা আছে, প্রচলিত আছে আর কি, যে চোর পালালে বুদ্ধি বাড়ে। যাই হোক, অবশেষে আমাদের বুদ্ধি বাড়বে আশা করি, এটাই আমি আজকে প্রত্যাশা করতে চাই।
স্যার, আপনি বলছেন যে স্যার মানে চোর পালালে বুদ্ধি বাড়ে, আবার কেউ কেউ বলছেন যে রিজার্ভের যে অর্থটি গেছে সেটি সংখ্যায় যাই হোক না কেন, বা ফেরত পাওয়া ইতিমধ্যে কিছু পাওয়া গেছে সেটি যাই হোক না কেন, কিন্তু চোর তো বাড়িটা এসে চিনে গেল, মানে এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
চিনে গেল, হ্যাঁ। তো ওই জন্য আমাদেরকে এখন ডাবল প্রোটেকশনে থাকতে হবে আর কি, আমাদেরকে খুব সিকিউর।
হ্যাঁ স্যার। হুম
এখন আপনি দেখেন আমাদের বাঙালিরা বিভিন্ন দেশে আপনার ইন্টারন্যাশনালে তারা খুব সুনাম করতেছে আপনার এই যে টেকনোলজিক্যাল সাইডে। আমি মনে করি আপনার হান্ট করে এদেরকে নিয়ে আসা দরকার, যারা আন্তর্জাতিকভাবে খ্যাতি সম্পন্ন বা ভালোভাবে তারা সুনাম কুড়াচ্ছে বিভিন্ন দেশে কাজ করে, দেশের নিরাপত্তার জন্য তাদেরকে সে পরিমাণ বেতন দিয়ে, তাদেরকে সেই মর্যাদা দিয়ে আমি মনে করি যদি আমরা নিয়ে আসি, যদি আমাদের দেশে ওই ধরনের এক্সপার্টিজের অভাব থাকে, তাহলে আমরা ফরেনার আনার দরকার নাই, আমাদের দেশের ছেলেদেরকে নিয়ে আসতে পারি।
হুম হুম
বিশ্বের অত্যন্ত প্রভাবশালী ম্যাগাজিন ফরচুন ম্যাগাজিন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীকে বিশ্বের অন্যতম 50 জন শক্তিধর ব্যক্তিদের মধ্যে আধুনিক রাষ্ট্রের প্রতিষ্ঠাতা, অর্থনৈতিক উন্নয়নের রূপকারদের মধ্যে দশম স্থানে ওনাকে সম্মানিত করেছেন। সবচেয়ে উল্লেখযোগ্য একটা বিষয় আমি এখানে উল্লেখ করতে চাই, সারা বিশ্বের মুসলিম প্রধান দেশগুলোর মধ্যে একমাত্র শাসক হচ্ছে, একমাত্র রাষ্ট্রপ্রধান হচ্ছে শেখ হাসিনা, আর কেউ নেই। কিন্তু আমরা তো দাবি করি যে আমাদের এখানে 90%, যদিও আমরা একটা সেকুলার কান্ট্রি, কিন্তু বলা হয় আমরা আমাদের দেশের মানুষজন এটাকে মুসলিম কান্ট্রি হিসেবে ভাবতে খুব ভালোবাসে। তো আমি সেই জন্য বলছি, আমাদের মুসলিম কান্ট্রিতে সৌদি আরবও আছে, মিডল ইস্টের প্রায় সব মুসলিম কান্ট্রি, এটা কেউ কিন্তু পায় নাই, পেয়েছে কিন্তু জননেত্রী শেখ হাসিনা। তাহলে সামথিং is Doing right by her. Because of that সারা বিশ্বের আপনি দেখেন, এই যে ইন্টারন্যাশনাল গালাপল একটা ম্যাগাজিন আছে, একটা সংস্থা আছে, তারাও বলেছে যদি বাংলাদেশে যদি পলিটিক্যাল ডিস্টারবেন্স না থাকে তাহলে আগামী 10 বছরের মধ্যে বাংলাদেশ হবে শীর্ষস্থানীয় একটা তৃতীয় বিশ্বের উন্নত দেশ। বেশি দিন লাগবে না কিন্তু। এবং সেটাকে এগিয়ে নেওয়া যাওয়ার জন্য একমাত্র আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রী পরিষদে কাজ করছেন, আমি সেটা বলছি না, সারা বিশ্বে কিন্তু তাকিয়ে আছে ওনার দিক নির্দেশনা, উনি যেভাবে রাষ্ট্রটি পরিচালনা করছেন, এদেশের প্রতিটি কাজ আপনি আশ্চর্য হয়ে যাবেন। সারা বাংলাদেশের গ্রামীণ অবকাঠামো থেকে শুরু করে শহরের বড় কাজ পর্যন্ত ওনার প্রতিটি কাজ ওনার নখদর্পণে
আধুনিক ব্যাংকারের রূপকারই বলা হয়ে থাকে যে এম জে জোন্স, এই যে বাংলাদেশ ব্যাংকের যে রিজার্ভ চুরির বিষয়টি, সেটি নিয়ে তার দীর্ঘ অবজারভেশন এবং তার বলা হয়ে থাকে যে ব্রিটেনের ব্যাংক ব্যবস্থাপনা তার হাত দিয়ে গড়ে উঠেছে, আধুনিকায়ন, নিরাপত্তা সবকিছু। তিনি বাংলাদেশ ব্যাংক নিয়ে মন্তব্য করতে গিয়ে বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের বিনিয়োগ সবকিছু নিয়েই কিন্তু তার একটি সাম্প্রতিক লেখায় প্রকাশিত হয়েছে। তিনি বলছেন যে আসলে বাংলাদেশকে এই মুহূর্তে কেন বেছে নেওয়া হলো সেটি হচ্ছে বড় একটি দিক। তার কারণ হচ্ছে যে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের যে উত্থান, বাংলাদেশের যে উপরে ওঠার কৌশলটি, সেটি একটি দিক। পাশাপাশি যে এই ব্যাংক ব্যবস্থাপনার সঙ্গে যারা জড়িত তাদের অধিকাংশেরই বয়স 40 পার হয়ে যাওয়া লোক, এবং যারা হ্যাকিং করেছেন তাদের কাছে তথ্য ছিল যে IT, ICT সম্পর্কে তাদের ধারণা খুব একটা জানা ছিল না।
নেই। এটা এখানে হচ্ছে পয়েন্টটা, যে বাংলাদেশের যারা ব্যাংক ব্যবস্থায় আইসিটি খাতটা পরিচালনা করছে এর মধ্যে দক্ষ মানব সম্পদের খুবই অভাব। এটা শুধু সেন্ট্রাল ব্যাংকে নয়, আপনি যদি লক্ষ্য করবেন আমাদের দেশে IT খাতটা উন্নত হয়েছে গত 7 থেকে 8 বছর, যেটা
মানে অলমোস্ট প্রধানমন্ত্রী ক্ষমতা আসার পরে মানে তিনি এসে শুরু করলেন ডিজিটাল ব্যাংকের।
পরপরে এটা ফ্লারিশ করেছে গত 8-10 বছর। এই 8-10 বছরের মধ্যে তো আপনি ট্রেনিং দিয়ে এত লোককে সৃষ্টি করতে পারেন না। তো যাই হোক, যতটুকুই আছে এটা ধীরে ধীরে বাড়ছে এবং উন্নত হচ্ছে, এবং এই সরকারও এগুলো নিয়ে চিন্তা ভাবনা করছে, প্রাইভেট অর্গানাইজেশন গুলোও এখন তাদের টনক নড়েছে। আর একটা জিনিস লক্ষ্য করবেন, যখন আমি এটা বিশ্ব আঙ্গিকে বলছি, আপনার পাড়ায় যদি একটা ছেলে উঠতে থাকে সবার নজর কিন্তু তার উপরে পড়ে। বিশ্ব পাড়ায় আজকে বাংলাদেশ নামক এই দেশটি উঠছে, সবার নজর কিন্তু এটার দিকে। এই যে বিভিন্ন সংস্থাগুলো জরিপ করে সিদ্ধান্ত দিচ্ছে বাংলাদেশ হচ্ছে সারা বিশ্বের শীর্ষস্থানীয় একটি বিনিয়োগের হাব, তো সবার নজর এটা পড়ছে। এট the same time আমাদের যে রিজার্ভের পরিমাণ, আমরা যখন এই মাননীয় প্রধানমন্ত্রী সরকার যখন ক্ষমতায় এসেছে 3.5 থেকে 5 বিলিয়নের মতো ছিল, অতি অল্প সময়ের মধ্যে সেটা 29 বিলিয়নের মতো হয়ে গেছে,
এখনো স্যার 29 বিলিয়ন পার হয়ে 30-এ ছুঁই ছুঁই এরকম একটি জায়গায়।
পার হয়ে গেছে, 30-এ ছুঁই ছুঁই করছে, তো এখানে তো চোখ পড়বেই।
স্যার আমি এন.জে জোন্সের মানে আরেকটি বিখ্যাত মন্তব্য, এটি তো গেল যে ডিজিটাল বাংলাদেশের যাত্রা প্রধানমন্ত্রীর হাতে, এবং সেটি আরো আগে হওয়া উচিত ছিল এই যাত্রাটি, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যদি 2001 সালে ক্ষমতায় আসতেন তাহলে হয়তো আমরা এই ধরনের শিকার হতাম না।
তো এই জন্য আমাদের উচিত ছিল, রাইট, এতদিন এই ধরনের অবস্থার শিকার হতাম না, হয়তো বা শিকার হতাম
মানে এটি একটি দিক, পাশাপাশি আরেকটি বড় দিকের কথা এন.জে জোন্স মানে তার লেখায় তিনি বলেছেন যে এটির অর্থ এই যে মানে বাংলাদেশের যে ডেমোগ্রাফিক জিনিস।
প্রণব সাহা, আপনি থাকুন, আপনার কাছে আবার ফেরত আসবো। এই মুহূর্তে আসলে আমরা চলে যাচ্ছি সিএমএম কোর্টে, সেখানে আছেন আমাদের।
প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি অনুষ্ঠানের বাকি অংশ দেখার জন্য। আমরা কথা বলছি Nrb Global Bank এর মাননীয় চেয়ারম্যান জনাব Nizam Chowdhury র সঙ্গে। এন.জে জোন্সের সেই বিখ্যাত মন্তব্যটি যে হয়তো টাকা এখানে বড় ফ্যাক্টর নয় because of মানে খুব বেশি অ্যামাউন্টের দিক থেকে, কিন্তু পুরো বিশ্বকে বাংলাদেশ শিখিয়েছে যে এই ঘটনাটা যেন আর না হয়। এটি একটি দিক যে সেখানে সমস্ত বড় বড়, যেমন আজকে আমি আপনি যখন কথা বলছি ঠিক তার কিছুক্ষণ আগে নরেন্দ্র মোদী ভারতের প্রধানমন্ত্রী তিনি তাদের সেন্ট্রাল ব্যাংককে সাবধান করেছেন যে বড় একটি চক্র ভারতের রিজার্ভ ব্যাংকেও হাত দিতে পারে, এরকম একটি গোয়েন্দা তথ্যের ভিত্তিতে।
না। Everyone is alert, everyone is very alert right now.
হুম হুম
তারা দেখলো, এটা একটা মানে খুব একটা উদাহরণটা যদিও খুবই খারাপ উদাহরণ, কিন্তু আমরা এটা থেকে শিখলাম এবং অল্প, হ্যাঁ, এবং ইভেনচুয়ালি আমি যে কথাটা বললাম, আবার এই কথাটা আপনি যখন বলবেন যে অল্প ব্যয়, অনেকে এটা নিয়ে আবার সমালোচনা করবে।
হুম এবং অল্প ব্যয়েই বাংলাদেশ ভালো শিখেছে, মানে এন.জে জোন্সের যে ভাষাটি। হুম হুম হুম
আমরা সবাইকে আশাবাদ করতে চাই যে আমরা টাকাটা ফেরত পাচ্ছি, ইভেনচুয়ালি সময় লাগছে, গ্র্যাজুয়ালি আমরা সমস্ত টাকাই আমরা ফেরত পাবো ইনশাল্লাহ।
হুম হুম
তো যাই হোক, আমরা আমাদের আশা থাকবে এই ধরনের ঘটনার জন্য আর পুনরাবৃত্তি না ঘটে।
হুম
তো যাই হোক, এখন আমাদের এখন থেকে শুধু সাইবার সিকিউরিটি নয়, আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আমাদের এই যে উন্নয়নের গতিধারা যে এগিয়ে যাচ্ছে, এটাকেও বাধাগ্রস্ত করার জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র বিভিন্ন রকম চলছে।
হুম
যেমন আপনি কিছুদিন আগে হাইকোর্টে রিট হলো, রাষ্ট্রদমন স্কুল থাকবেই থাকবে না, সেটা নিয়ে আবার একটা আন্দোলন করার, মানে যে কোনো ইস্যু নিয়ে, যে কোনো একটা ইস্যু নিয়ে একটা আন্দোলন সৃষ্টি করার একটা মানে
চেষ্টা আর কি।
ইন্টেনশন দেখা যাচ্ছে। তো এগুলোর ব্যাপার আমাদেরকে খুব হুঁশিয়ার থাকতে হবে, কারণ যখনই এইসব ষড়যন্ত্রগুলো কিন্তু দেশি এবং বিদেশি দুই ভাবেই হয়ে থাকে।
হুম হুম হুম
যখনই আপনি যখন কোনো দেশ উঠতে থাকে, ওই দেশের উপরের দিকে উঠাটাকে, অর্থনৈতিক সমৃদ্ধিটাকে সবাই যে ভালো চোখে দেখে সেটা নয়, কিন্তু আমাদের
হুম হুম স্যার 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 আমি আরেকটি এন.জে জোন্সের আমি ভুলে যাব, এই জন্য আমি একটু মনে করিয়ে দিই যে বর্তমান বিশ্বে ব্যাংকিং বিশ্ব সিস্টেমটি এরকম একটি জায়গায় চলে গেছে যে কেউ ইচ্ছা করলেই তার অ্যাকাউন্টে টাকা সরিয়ে রেখে একদম পার পেয়ে যাওয়া একেবারে মানে কষ্টকর, যদি ব্যাংক কর্মকর্তারা তাকে সহযোগিতাটা না করে থাকে।
it is quite
মানে সেটি। এবং এনজে জোন্স তার মানে দীর্ঘ প্রায় 40-45 বছরের অভিজ্ঞতা দিয়ে বলেছিলেন যে ডেফিনেটলি যে দুই দেশের ব্যাংক কর্মকর্তারা বা মানে ব্যাংক কর্মকর্তাদের যোগসাজশ ছাড়া এটি কিছুতেই হতে পারে না।
না, এটা তদন্তাধীন বিষয়
কিন্তু স্যার আমার প্রশ্নটি হচ্ছে যে স্যার আমরা দেখেছি যে এ পর্যন্ত আমার কাছে যে সমস্ত তথ্য আছে যে অর্থ ফিরে আসার যে স্ট্যাটিস্টিক, সেখানে অলমোস্ট 310 কোটি টাকার মতো মানে ফেরত পাওয়ার সম্ভাবনা আছে, সেটি ফেডারেল রিজার্ভ ব্যাংকে অলরেডি মানে যাত্রা শুরু করেছে, যেটি আমরা গণমাধ্যমেও দেখেছি। আর হয়তো সব মিলিয়ে 490 কোটি টাকা মানে সেটি হয়তো ফিরে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের যে সমস্ত ব্যাংক বড় বড় ঘটনা, আমরা ডেস্টিনির কথা শুনেছি, আমরা হলমার্কের কথা শুনেছি, আমরা বিসমিল্লাহ গ্রুপের কথা শুনেছি, সেই টাকাগুলি ফেরত আসলো না কেন?
না। সেই টাকাগুলো তো যেমন দেখুন হলমার্কের ব্যাপারটা এখন বিচারাধীন আছে, এটা বিচার চলছে, তদন্ত চলছে।
হুম
এগুলা কিন্তু সরকার তাদের ফ্যাক্টরি সবকিছু চেঞ্জ করে ফেলছে, বন্ধ করে দেওয়া হয়েছে। এগুলা আমি মনে করি যে হলমার্কের ব্যাপারগুলো, তাদের যে সম্পদগুলো আছে সেগুলো বিক্রি করলে কিন্তু এটা চলে আসবে।
হুম
এখন এটা বিচারাধীন বিষয়, কোর্টের বিষয়। এখন এই মুহূর্তে তো এটা সরকার ইচ্ছা করলে যে কোনো সময় হঠাৎ করে যে কোনো সিদ্ধান্ত নিয়ে নিতে পারে না।
হুম
আর যেমনি ভাবে অন্য অন্য যে ছোটখাটো যে সবগুলো হয়েছে, বিদেশে টাকা নিয়ে মানুষ পালিয়েছে, আপনাকে একটা জিনিস লক্ষ্য করতে হবে, ব্যাংকিং ব্যবস্থা বলেন, অর্থনৈতিক ব্যবস্থা বলেন, যে কোনো ব্যবস্থার মধ্যে একটা ঘাটতি সব সময় থেকে যাবে।
হুম
এটা 100% বিশুদ্ধভাবে আপনি করতে পারবেন না। আপনি এই যে আমরা দুর্নীতির কথা বলি, যে দুর্নীতি আমরা সমূলে শেষ করে দেব, দুর্নীতিটা তো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে শুরু হয়নি।
হুম
দুর্নীতিটা তো এই পৃথিবী, এই মানব সভ্যতা সৃষ্টির পর থেকে দুর্নীতি শুরু হয়েছে।
হুম
এবং দুর্নীতি শুধু বাংলাদেশে হচ্ছে এই কথার অর্থ এই নয় যে আমি এটার পক্ষে ওকালতি করছি, অর্থাৎ আমি বাস্তবতাটা উঠে ধরছি।
হুম
এখন আমরা এটাকে কত কমতির দিকে রাখতে পারবো সেটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রচেষ্টা।
হুম
আমরা করছি কিনা, দুর্নীতি দমন কমিশন কতটুকু প্রচেষ্টা করছে এবং যার যার অবস্থান থেকে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে আছেন তারা কতটুকু চেষ্টা করছেন, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। এখন সরকারি কর্মচারী কর্মকর্তা যারা আমাদের দেশের ম্যানেজমেন্ট গুলো পরিচালনা করেন, তাদেরকে যেমন দেখেন এবার তাদের 150 থেকে 200 গুণ বেতন বাড়ানো হয়েছে। সরকারের লক্ষ্যটা কি? যেন তাদের জীবন মানের যে উন্নয়ন ঘটেছে, দেশের উন্নয়নের সাথে সাথে তারা যেন সেটার সাথে তাল মিলিয়ে চলতে পারে, অ্যাট the same time যেন দুর্নীতিটা ধীরে ধীরে কমিয়ে আসে, তাদের মধ্যে এমন একটা মনোভাব যেন সৃষ্টি হয় যে আমরা তো আগে যা বেতন পেতাম তার থেকে 150 থেকে 200 গুণ আমরা বেশি পাচ্ছি, তাহলে আমরা এখন দুর্নীতি কেন করব। সবকিছু মিলিয়ে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, ট্রেন্ডটা লক্ষ্য করেন, সচেতনতা ফিরিয়ে আসতেছে এবং সবার মধ্যে একটা এনথুজিয়াস্টিক মনোভাব এবং একটা পেট্রিয়াটিক মনোভাব কিন্তু সৃষ্টি হয়েছে। এই যে আপনি দেখেন, আমরা আগে মতিঝিল যেতাম 2 থেকে 3 ঘন্টা লাগতো। আপনাকে একটা উদাহরণ দিই, আজকে আমি মতিঝিল আজকে একটা কাজে গেলাম, আমি দেড় দেড় টোটাল 3 ঘন্টার মধ্যে গিয়ে কাজ সেরে ফিরে চলে আসছি।
কয়টার সময়? আমি 12:30টার সময় রওনা দিলাম, যে মগবাজার মৌচাক যে ফ্লাইওভারটা হয়েছে এটা দিয়ে, মানে আমি গেলাম খুব অল্প সময়ের মধ্যে, যদিও ফ্লাইওভারটা মাত্র 2 কিলোমিটার সামথিং, তারপরেও এই যে সামান্য জায়গাটুকু অনেক সময় আমাদেরকে যেতে 3 ঘন্টা 4 ঘন্টা বসে থাকতে হতো। এই যে অবকাঠামো উন্নয়নের মাধ্যমে ঢাকা শহরের যে ট্রাফিক ব্যবস্থা যে উন্নতি ঘটছে, ধীরে ধীরে সারা বাংলাদেশের যে বিশাল মহাপরিকল্পনা জননেত্রী শেখ হাসিনা নিয়েছেন, ঢাকা চট্টগ্রাম হাইওয়ে 4 লেন কয়েকদিনের মধ্যে, কয়েক মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। ঢাকা চট্টগ্রামের রেল লাইন যেটা সুপার গতিতে চলবে, 2 থেকে 2.5 ঘন্টার মধ্যে চলে যেতে পারবে। এবং প্রতিটি গ্রামে গ্রামে রাস্তাঘাট, আপনি যদি এখন যান, আপনাদের তো সময় হয় না যাওয়ার জন্য, আমরা যাই, আমরা বিভিন্ন জায়গায় দিকে দেখি। আমার নিজের এলাকার কথা বলি, যেখানে আমরা আগে রিক্সা সাইকেল নিয়ে যেতে পারতাম না, সেখানে এখন মানুষ প্রাডো গাড়ি নিয়ে যাচ্ছে, বড় বড় ট্রাক গ্রাম অঞ্চলে মাল ডেলিভারি দিচ্ছে, উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, যে একটা অভূতপূর্ব অবস্থা। তো এই অবস্থাকে যদি আমরা ধরে রাখতে চাই, আমাদের সবাইকে এগিয়ে আসতে হবে।
স্যার, আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও আপনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে শেষ করছি।
আপনাকেও ধন্যবাদ আমাকে।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনারা জানেন যে রবি থেকে বৃহস্পতি আমরা সকাল 11টায় শুরু করি আমাদের বিজনেস আওয়ার, এবং বিজনেস আওয়ারের এখন বিজনেস লাঞ্চ চলছে। আমরা এখন ফিরছি আমাদের প্রধান বার্তা স্টুডিওতে, সেখানে আছেন আমাদের সহকর্মী সাবিনা। ফিরছি তার কাছে। সাবিনা।
ধন্যবাদ প্রণব। প্রণব সাহা, যিনি কথা বলছিলেন Nrb Global Bank এর প্রতিষ্ঠাতা চেয়ারম্যান Nizam Chowdhury র সঙ্গে ব্যাংকিং খাত নিয়ে বিজনেস লাঞ্চ অনুষ্ঠানে। আর আমরা বিজনেস আওয়ারের শেষ পর্যায়ে চলে এসেছি। আগামীকাল আবারও সকাল 11টায় হাজির হব। সে পর্যন্ত আপনারা থাকবেন আমাদের সাথে, দেখবেন বিজনেস আওয়ার।